Good morning everyone. বাইরের অবস্থা দেখে কটা বাজে মনে হচ্ছে বলো তো? এখন কিন্তু বাজে 7:30। রোদ্দুর নেই, কিছু নেই, পুরো আকাশ মেঘে ঢেকে রয়েছে। এখান থেকে তোমরা বুঝতে পারছো না, কিন্তু বাইরে গেলে বুঝতে পারবে। দেখো চারিদিকের আকাশ এত মেঘে ঢেকে রয়েছে, কি বলবো। সকাল থেকে উঠে ওই দেখো মেঘের গর্জন শুনতে পাচ্ছ? মেঘ ডেকে যাচ্ছে সমানে, কোথায় হচ্ছে কে জানে। না কোনো হাওয়া, না বৃষ্টি, না কিছু, গুমোট হয়ে রয়েছে ওয়েদারটা, আর সাথে সাথে এই মেঘ ডেকে যাচ্ছে গুরুম গুরুম করে। তো এই হচ্ছে সকালের পরিস্থিতি। সকালে 6টা থেকে শুনছি মেঘের গর্জন, আর সাথে হচ্ছে এই কালো ওয়েদার, ব্ল্যাকি ওয়েদার, একদম চারিদিকে আকাশ একদম পুরো মেঘে ছেয়ে আছে। দেখো বাইরের ওয়েদার, হাওয়া শুরু হয়েছে এখন, আবার টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। মেঘের আওয়াজ শুনেছো? বাপরে, এখন আবার হাওয়া উঠেছে, হালকা হালকা টিপটিপ করে বৃষ্টি পড়ছে সাথে সাথে। এই জানলাটা বন্ধ করে দিই, নাহলে যদি ঝড়মড় ওঠে, আজকে নাকি ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, তাহলে ধুলোবালি কম ঢুকবে। আর ঝড়মড় উঠলে জানলা বন্ধ করে দেবো। আর এই ঝড় বৃষ্টির মধ্যেও সুমনা পড়তে এসছে, বাবা স্ট্যামিনা আছে। Good morning. ওর স্ট্যামিনা আছে, পড়াশোনা খুব ভালোবাসে সুমনা, যাই হোক আর তাই হোক, বৃষ্টি হলেও ছাতা মাথায় করে চলে আসবে। বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। তো যাই হোক, 7:30টার বেশি বাজে, পড়াতে বসি আবার। খানিকক্ষণ হাওয়া দিয়ে আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেল, একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আসছে, এখান দিয়ে বেশ সুন্দর ঠান্ডা হাওয়া লাগছে। ফ্যান চালাতে লাগবে সুমনা? ঠান্ডা হাওয়া লাগছে না? বেশ বেশ সুন্দর ঠান্ডা আসছে, আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেল। কোথাও একটা বৃষ্টি হয়েছে, হয়ে আকাশটা মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আমাদের এদিকে মেঘ বেঘ সব উড়ে গেল। বৃষ্টির তো নামগন্ধ কিচ্ছু হলো না। এই তোমাকে নিয়ে যায়নি?
যায়নি। না, আমাকে নিয়ে যায়নি,
বলে হাই। ওরে ঠেলা, বলার স্টাইল কি।
আমাকে নিয়ে যায়নি,
বৃষ্টি পড়ছে এখন আবার, এই যে বৃষ্টি পড়েছে।
আমাকে নিয়ে যায়নি।
তোকে নিয়ে যায়নি?
না,
তাহলে বলে দে সেটা যে আমাকে নিয়ে যায়নি, বল।
বসে কাজ করি, বসে কাজ করি।
কি বসে কাজ করবি? কি কাজ করবি? ওর নাটক।
নোংরা কাজ, নোংরা কাজ।
বল গুড মর্নিং। নোংরা কাজ করবি? তুই পারবি নোংরা কাজ করতে। ই বলে গুড মর্নিং, হাই, বলে hi guys,
কুমারনি। Hi guys,
good morning.
চল চলে এসো, চলে এসো, চিড়ে ভাজা খাবো, চলে এসো, চিড়ে ভাজা খাবো, চলে এসো।
না খাবাই না, খাবই না।
খাবা না? ওই যে টিকটিকিটা পেছনে, ওই যে শিগগিরই চলে, শিগগিরই সরাই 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 সরাই, টিকটিকিটা পেছনে সরাই, এখানে চলাই, বসো বসো,
কি বলো? এখানে।
না না ওখানে বসো, আচ্ছা ওখানেই বসো। ওই মেরে একদম ঠিক করে দেবো পিট্টি দিয়ে। 10টা বাজেনি, 9:30 বাজে। দেখে মনে হচ্ছে মেঘলা ছিল, কিচ্ছু মনে হচ্ছে না, রোদ্দুর বেরিয়ে গেছে। এখন রোদ্দুরটা অবশ্য একটু কমে গেল, একটু আগে ঝাঁ চকচকে রোদ্দুর বেরিয়েছিল। আর এখন দেখো বেশ সুন্দর কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে গিয়ে ওয়েদারটা হালকা ঠান্ডা রয়েছে ঠিকই, কিন্তু গরমটা মনে হচ্ছে আবার সেই মারাত্মক দেবে, কারণ একটু ছিপছিপে বৃষ্টি হলো, হয়ে ব্যাস হাওয়া টাওয়া সব বন্ধ, এবার হচ্ছে গরম দেওয়ার পালা। তো যাই হোক, গরম দিলে দেবে, কি আর করা যাবে।
10:30 বাজে, স্নান টান সব কমপ্লিট, ঘর টর ঝাড় বৌদি দিয়ে দিয়েছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে। আর পরিয়ে টরিয়ে উঠলাম। তো এখন রোদটা হালকা হালকা কম আছে, বাট তাও একটু একটু গরম লাগছে। আর স্নান টান করে একবার উঠে পড়লাম, এবার ব্রেকফাস্ট করবো। 12টা থেকে আবার পড়াতে যাওয়া আছে। সানডে মানে তো আমাদের ছুটি নেই, যারা টিউশন পড়ায় বা কিছু করে তাদের কোনো সানডে কিন্তু ছুটি নেই। Sunday funday, but Sunday for me not funday.
সকালের ব্রেকফাস্ট রুটি আর সাথে হচ্ছে পেঁয়াজ দিয়ে পাতলা করে মসুরির ডাল, এই হচ্ছে ব্রেকফাস্ট। আমি রেডি, 11:45 বাজে, এবার বেরোবো হচ্ছে পড়াতে। সকালে খাবার দাবার খেয়ে নিলাম। আর কুচিনা পরিষ্কার করতে এসছে আমাদের আজকে, কুচিনা বলতে কিচেন চিমনি যেটা, ওটা পরিষ্কার করতে এসছে। ভাবলাম কি চুলটা ছেড়ে যাবো, বাবা যা গরম লাগছে বাড়িতেই, এই রাস্তা যেতে যেতে আমি ঘেমে যাবো, ওই জন্য উঁচু করে চুলটা বেঁধে নিয়েছি একটা ক্লিপ দিয়ে, ব্যাস হয়ে গেছে। আর কালকে মাথায় একটু শ্যাম্পু করবো, আজকে টাইম ছিল না বলে আর করিনি। তো চলো এবার বেরোনো যাক।
পড়াতে চলে এসেছি। আর আমার স্টুডেন্টের কালকে হচ্ছে হাতের কাজের এক্সামস রয়েছে, তো এক্সামের জন্য কি সুন্দর দেখো একটা নৌকা বানিয়েছে, সাথে মাঝিও রয়েছে। তো খুব সুন্দর লাগছে, এত সুন্দর মানে থটস নিয়ে বানিয়েছে, কি সুন্দর লাগছে দেখো, মানে মনে হচ্ছে জাস্ট দেখেই যায় দেখেই যায়, এবং দেখা তো না মনে হচ্ছে আমার সঙ্গে করে নিয়ে এসে আমি রেখে দিই বাড়িতে সাজিয়ে। এত সুন্দর বানিয়েছে নৌকাটা, খুব ভালো লাগছে দেখতে, ভীষণ অ্যাট্রাকটিভ লাগছে।
আমার ভাত।
<clears throat> Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. 'Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah.
I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws.
খাওয়া দাওয়া হলো দুপুরে, ভালো, মানে পেট অতিরিক্ত ভরে গেছে মনে হচ্ছে। ওগুলো বিছানা করে দিলাম। আর বাইরেটা ভীষণ ক্লাউডি ক্লাউডি ওয়েদার। চলো একবার ছাদের থেকে যাবো, ছাদেই যাবো, জামা কাপড় আনতে নয়, ওই মা সাবুর পাঁপড় সব রোদে দিয়েছে, তো সেই সাবুর পাঁপড়গুলো আর কি এখন তো রোদ্দুর নেই, ভেজা ভেজা হালকা রয়েছে, এখনো শুকায়নি, ওগুলোই বৌদির বারান্দায় রেখে আসবো। আর তোমাদের সাথে ছাদের ওয়েদারটা একটু শেয়ার করে আসি, চলো কেমন অ্যাম্বিয়েন্স লাগছে। এমা তালা দেওয়া তো। ও কি সুন্দর ঠান্ডা ওয়েদার, হালকা হালকা। এই যে সাবুর পাঁপড় রোদে দেওয়া, এখনো শুকায়নি, ভেজা। আর এই দেখো আকাশের পরিস্থিতি,
বাবা, 5টা বস্তা তো শুনি কাকিমার কাছে।
কি মেঘলা মেঘলা ওয়েদার। কি জানি রাত্রেবেলা কি হবে, কাল কি হবে জানি না। এই বস্তাগুলো এখন ঘরে তুলে রাখতে হবে। তো পাঁপড় টাপড় সব ঠিকঠাক জায়গায় রেখে দিয়ে আসলো বৌদি, আমি একটু হেল্প আউট করে দিলাম। হ্যাঁ এখন আমি খাবো না কিছু, তরমুজ কেটেছে মা, তোর বলছে রস করে দেবে না, এখন আর কিচ্ছু খেতেই ভালো লাগছে না। এবার একটুখানি শোবো, বিভৎস গরম লাগছে, মানে মেঘলা ওয়েদার আরও যেন গুমোট হয়ে আছে। যাই হোক, এবার একটুখানি শোবো। দুপুরবেলা খেতে খেতে যদি 4টে বেজে যায় তাহলে ঘুমোবো কখন? আর ম্যাক্সিমাম ডেজই এখন ঘুম আসতে চায় না, ওই শুয়ে থেকে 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 উঠে চলে যায়। দেখি আজ যদি ঘুম আসে তো ঘুমাবো।